আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে বেদনার বালু চরে। কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে। Welcome back to my channel বন্ধুরা। তো নতুন করে বলার কিছু নেই, ভিডিও ঠিক টাইম টাইম আপলোড দিতে পারছি না সমস্যার কারণে, আর আমার এখানে নেটের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো আজকে একটা ভিডিও বানাচ্ছি, একদম সন্ধ্যা হয়ে এসছে, আমাদের এখানে লাইট নেই, দেখতেই পাচ্ছ একদম ফাঁকাতে বসে আছি আমি আমাদের উঠোনের সাইডে। এই নিম গাছ আছে একটা, ওই মন্দির আর এই আমাদের ঘর। এবারে তো ঝড়ের জন্য আমরা এগুলো সব আটকে রেখেছি খড় দিয়ে, যে কোনো প্রকারে বাঁচার জন্য। মানে ঝড় ঝাপটা যা আসছে তো এখন বলাই কী বলবো, ঠেকানো যাচ্ছে না। আর রেলওয়ে ঘর উড়িয়ে নিয়ে চলে গেলে আমার থাকার জায়গা শেষ। তো যাই হোক, তো কালকে লাইভ এসেছিলাম, লাইভটা ভালোভাবে কমপ্লিট করতে পারিনি, প্রবলেম হচ্ছিলো। আমাদের এখানে ইন্টারনেট খুব স্লো চলছে কদিন, কেন বুঝতে পারছি না ব্যাপারটা কী। তো যাই হোক, তাই জন্য করে আজকে একটা ভিডিও ছাড়ছি। ভিডিও কোয়ালিটি খুব ভালো হচ্ছে না, ছবিটা একটু ঝাপসা মতো লাগছে, তবুও ভিডিও করছি। কেন বাড়িতে বসে আছি, ভালো লাগছে না, আর শরীর খুব খারাপ, তার সত্ত্বেও তবু ভিডিও বানাচ্ছি বসে বসে। কী করবো বন্ধুরা, এই তোমরাই আমার সব কিছু। এখন তোমাদের কাছে আসলে একটু গল্প টল্প করি, আর কোনো বাড়ি থেকে তো সারাদিন বাইরে বেরোতে দেয় না কেউ, বেরোতেই পারি না। তো যাই হোক, আজকে একটু গল্প টল্প করবো, আড্ডা মারবো অনেক। তার আগে একটা গান হয়ে যাক ছোটো করে। জীবনে আমার আরও আছে গান, আরও বহু সুর আছে বাকি, এখনই এমন ভালো বেসো না আমার। জীবনে আমার আরও আছে গান, আরও বহু সুর আছে বাকি, এখনই এমন ভালো বেসো না আমার। জীবনে আমার আরও আছে গান। তো বন্ধুরা, সারা জীবন অনেক গান বাজনা করতে পারবো যদি সুস্থ থাকি সারা জীবনটা। তো এই সুস্থতা অসুস্থতার মধ্যেও তবু ভিডিও বানাচ্ছি, কথা বলতেও একটু কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছ মুখ টুক সব শুকিয়ে গেছে, শরীরের অবস্থা খুব খারাপ। তো তার সত্ত্বেও ভিডিও বানাচ্ছি, কী করবো, করতেই হবে, কিছু করার নেই, যে কোনো ঝাঁকটা করে খেতে হবে এখন, এটাই সব কিছু। তো অনেক প্রবলেম, অনেক সমস্যার মধ্যে থেকেও মানুষের জীবন চালাতে হয়। আর জীবন একটা গাড়ির চাকার মতো, যে সারা জীবন শুধু ছুটে চলে, থামার কোনো রাস্তা নেই। মাঝে মাঝে কিছু সময় কিছুটা জায়গা, কোনো হোটেলের সামনে, কোনো দোকানের সামনে হয়তো ব্রেক মেরে 2 মিনিট দাঁড় করানো যায়, কিন্তু থামিয়ে রাখা যায় না। জীবন গাড়ির চাকা, ও ছুটতেই থাকে আর সারা জীবন ছুটবে যতদিন না উপরওয়ালা ডাকবে। তো এইভাবে আমাদের জীবনটা কাটাতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, তোমরা সবাই আশা করি ভালো আছো, ভালো থাকবে। আর এইভাবে আমার ভিডিওটা দেখো, আমার পাশে একটু থেকো, আমাকে সাপোর্ট করো যেমন সাপোর্ট করছো। আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমার একটা নতুন চ্যানেল আছে, চ্যানেলটার নাম হলো কেওড়াতলা শ্মশান। ওখানে অনেক ভূতের গল্প আমরা আপলোড করছি। যারা ভৌতিক গল্প শুনতে ভালোবাসো তারা অবশ্যই করে সার্চ করবে কেওড়াতলা শ্মশান, চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই নতুন নতুন ভালো ভালো গল্প শুনবে, ওখানে অনেক ভালো ভালো গল্প পাবে। আর যদি কারোর জীবনে কোনো ঘটে যাওয়া বাস্তবিক ভূতের গল্প থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সেই গল্পটা নিয়ে ইউটিউবে আপলোড করব নতুন রূপে, নতুন সাজে। তো এইটুকুই আজকের ভিডিও। তো ভিডিওটা শেষ করছি, কারণ সন্ধ্যা হয়ে এসছে, অন্ধকার লেবে আসছে, ছবি ভালো আসছে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।